হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে কিছু নতুন নিযুক্তি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। নাটো এর মহাসচিব হিসাবে আগামী দিনে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। নাটো এর মহাসচিব হিসাবে আগামী দিনে মার্ক রুটকে নিযুক্ত করা হয়েছে। সঠিক অ্যান্সার অপশন সি। এর সঙ্গে কিছু মনে রাখবে, নাটো এর ফুল ফর্মটি দেখে নাও, North Atlantic Treaty Organization. NATO প্রতিষ্ঠা হয়েছিল 4 এপ্রিল 1949 সালে। এর মুখ্য কার্যালয় হলো বেলজিয়ামের ব্রাসেলসে। যখন ন্যাটো 1949 সালে প্রতিষ্ঠা হয়েছিল তার সদস্য সংখ্যা দেশ ছিল 12টি এবং বর্তমানে সদস্য সংখ্যা দেশ হলো 32টি। এটি অবশ্যই মনে রেখো বন্ধুরা। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনকর। এর সঙ্গে মনে রেখো বন্ধুরা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। বর্তমানে ভারতের রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। সিবিডিটি এর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সিবিডিটি এর নতুন অধ্যক্ষ পদে নিযুক্ত হয়েছেন রবি আগরওয়াল। সঠিক অ্যান্সারটি অপশন এ। সিবিডিটির এর ফুল ফর্মটি দেখে নাও অবশ্যই, Central Board of Direct Tax. CBDT প্রতিষ্ঠা হয়েছিল 1964 সালে এবং এর মুখ্য কার্যালয় হলো নিউ দিল্লি। সিবিআই এর সংযুক্ত নির্দেশক রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? সিবিআই এর সংযুক্ত নির্দেশক রূপে নিযুক্ত করা হয়েছে অনুরাগ কুমারকে। সঠিক অ্যান্সারটি অপশন এ। সিবিআই এর স্থাপনা হলো 1963 সালে এবং এর মুখ্যালয় হলো নিউ দিল্লি। কাকে ভারতের স্থলসেনার নতুন উপপ্রমুখ হিসাবে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন সি, MS রাজা সুব্রমণি ভারতের স্থলসেনার নতুন উপপ্রমুখ হিসাবে নিযুক্ত করা হয়েছে। এর সঙ্গে কিছু মনে রেখো, স্থলসেনা প্রতিষ্ঠা হয়েছিল 1895 সালে। এর মুখ্যালয় হলো নিউ দিল্লি। সেনা দিবস পালন করা হয় 15 জানুয়ারি। অবশ্যই নোট করে নিও।
পরের প্রশ্ন দেখো, 2014 এর পর প্রথমবার লোকসভার বিপক্ষ নেতা কে হয়েছেন? 2014 সালের পর প্রথমবার লোকসভার বিপক্ষ নেতা হয়েছেন রাহুল গান্ধী। দেখো বন্ধুরা, মনে রাখবে যে বিপক্ষে নেতা হওয়ার জন্য ম্যাক্সিমাম 55টি সিট পেতে হবে। কয়টি? 55টি। এবছর অর্থাৎ 2024 লোকসভার বিপক্ষ নেতা রাহুল গান্ধী, তিনি পেয়েছেন 99টি সিট। ওকে, অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, ভারতের নতুন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারতের নতুন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী পদে রয়েছেন জেপি নাড্ডা। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, এসবিআই এর নতুন চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এসবিআই এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়েছে চল্লা শ্রীনি বাসুলু শেট্টিকে। সঠিক অ্যান্সারটি অপশন এ। এসবিআই এর প্রতিষ্ঠাকাল হলো 1955 সালে প্রতিষ্ঠা হয়েছে এবং মুখ্যালয় হলো মুম্বাই। 18তম লোকসভার প্রোটেম স্পিকার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? 18তম লোকসভার প্রোটেম স্পিকার হিসেবে নিযুক্ত করা হয়েছে ভর্তৃহরি মাহতাবকে। সঠিক অ্যান্সারটি অপশন সি। ভারতের নতুন কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের নতুন কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী হয়েছেন শিবরাজ সিং চৌহান। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরের প্রশ্ন, ভারতের নৌসেনার প্রমুখ কে হয়েছেন? ভারতের নৌসেনার প্রমুখ কে হয়েছেন? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি। ভারতের নৌসেনার প্রমুখ হয়েছেন দীনেশ কুমার ত্রিপাঠী। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটাকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ভারতের স্থল সেনার অধ্যক্ষ কে? ভারতের স্থল সেনার অধ্যক্ষ হলেন উপেন্দ্র দ্বিবেদী। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের নতুন 35তম বিদেশ সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। ভারতের নতুন 35তম বিদেশ সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে বিক্রম মিসরিকে। সঠিক অ্যান্সারটি অপশন বি।
পরের প্রশ্ন দেখো, ভারতের নতুন 18তম লোকসভার স্পিকার কে হয়েছেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের নতুন 18তম লোকসভার স্পিকার হয়েছেন ওম বিড়লা। সঠিক অ্যান্সারটি অপশন ডি। রাজ্যসভার সদনের নেতা কাকে নিযুক্ত করা হয়েছে? রাজ্যসভার সদনের নেতা কাকে নিযুক্ত করা হয়েছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন সি, রাজ্যসভার সদনের নেতা নিযুক্ত করা হয়েছে জগৎ প্রকাশ নাড্ডাকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো।